Hello friends, welcome back to my channel Twinning Journey. আজকে আমাদের Florida ট্রিপের শেষ দিন। কালকে সারাদিন অনেক হইহুল্লোড় করে রাতে বেশ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আজ সেজন্য ভোর 5টার সময় ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙতেই ভাবলাম আর আলসেমি করে লাভ নেই, এর চেয়ে বরং বিচের ধারে বসে সানরাইজটা দেখব। যেই ভাবা সেই কাজ, তাড়াতাড়ি করে কোনো রকমের রেডি হয়ে বাচ্চাদেরকে রেডি করিয়ে নিয়ে আমাদের হোটেল থেকে এখানে হেঁটেই চলে এসেছি। আসতে সময় লাগলো মাত্র 3 থেকে 4 মিনিট। ভোরবেলা হালকা হালকা ঠান্ডাতে হাঁটতে বেশ ভালোই লাগছিল। তবে বিচের ধারে এসে মনে হচ্ছে সানরাইজটা দেখা হবে না, আকাশ পুরো মেঘে ঢেকে রয়েছে। আর এখন প্রায় 5টা 20-25 মতো বাজে, তেমন লোকজনও নেই, একদম ফাঁকা ফাঁকা। এই যে দেখুন, আমি পুরো দেখাচ্ছি বিচটা ঘুরে। আমাদের গ্রুপে সবাই এখনো এসে পৌঁছয়নি, আর এই বিচে আমরা ছাড়া মাত্র দু একজনকেই দেখতে পাচ্ছি। তাই এই ফাঁকা সমুদ্র সৈকতে দাঁড়িয়ে সূর্য নমস্কার করার লোভটা সামলাতে পারলাম না। আসলে আমার অনেকদিন থেকে ইচ্ছে ছিল সমুদ্রের ধারে দাঁড়িয়ে সূর্য নমস্কার করব। জীবনের ছোট ছোট ইচ্ছেগুলো যদি সম্ভব হয়, সুযোগ হয়, তাহলে অবশ্যই পূরণ করে নেওয়া উচিত। কে জানে কাল হইয়া না হোক। আমাদের গ্রুপের সবাই চলে এসেছে। সূর্যদেব আস্তে আস্তে মেঘের আড়াল থেকে উঁকি দিতে শুরু করেছেন। তবে বিচের ধারে বসে সানরাইজ দেখার যে ব্যাপারটা, সেটা আমরা মিস করে গেলাম। এখন মনে হচ্ছে গতকাল চলে এলেই ভালো হতো। তবে ভীষণ টায়ার্ড থাকায় গতকাল আর অত ভোরে ঘুম থেকে উঠতে পারিনি। বাচ্চাগুলো অনেকক্ষণ থেকে জলে নামার জন্য ছুতোনাতা খুঁজছে। এখন অনেক ঠান্ডা, বেশ সকালও, তাই ওদেরকে নামতে দেওয়া হচ্ছে না। এখানে আমরা সবাই ম্যাট পেতে বসে রয়েছি, কথা বলতেও যেন ভালো লাগছে না। চুপচাপ বসে সামনের দিকে তাকিয়ে থাকতে ভীষণ রকমের ভালো লাগছে। খুবই শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, সামনে সমুদ্র, সমুদ্রের গর্জন, ওপরে খোলা আকাশ, আকাশে আকাশে মেঘে ঢাকা আকাশ, আর পাখিদেরও সবে সবে ঘুম ভাঙছে। তো ভীষণ ভালো লাগছে দেখতে। এখানে কিছুক্ষণ বসে আমরা হোটেলে ফিরে যাব। ফিরে এসেছি হোটেলে। এইবারে হোটেলে ব্রেকফাস্ট রুম থেকে আমরা ব্রেকফাস্ট নিয়ে একেবারে উপরে উঠে যাব। তবে আজকে আবার টুইসডে, আমাদের পুরো ভেজ ডে। আমরা আজকে ব্রেড, বাটার, কর্নফ্লেক্স, ওটস এইসব ছাড়া কিছুই নেব না। অল্প কিছু ফ্রুটস যদি থাকে তো সেগুলোই নিয়ে ওপরে চলে যাব। আজকে আর ব্রেকফাস্ট রুমে বসে খাবো না। ওপরে যেয়ে ব্যাগটাগুলো গুছিয়ে নিতে হবে, জিনিসপত্র সমস্ত গুছিয়ে নিয়ে আমাদের রওনা হতে হবে। রুমে ফিরে জিনিসপত্র গোছগাছ করছিলাম। এর মধ্যে আমাদের যে বন্ধুর পরিবার আমাদের সাথে এসেছে, তারা যদিও বাঙালি নন, তো সে রাইস কুকার নিয়ে এসেছিল, সেখানেই লেমন রাইস বানিয়েছে। আর ওরা শুনেছে যে আমরা আজকে টুইসডে বাইরে কিছুই খেতে পারবো না, তাই ট্রেতে ভর্তি করে লেমন রাইস আর সেই সাথে রায়তা দিয়ে গেছে। অনেকটা পরিমাণে দিয়ে গেছে। এটা খেয়ে আজকে আমাদের একদম বাড়ি পর্যন্ত ফেরা হয়ে যাবে। আমরা লেমন রাইস রায়তা খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি। এবারে হোটেল থেকে বেরিয়ে আমরা ভাবলাম যে যাওয়ার পথে একটুখানি পানামা সি বিচের পানামা সি বিচটাও ঢু মেরে যাই। আসলে আসা হয়েছিল শুধু সমুদ্র ধারে কাটাবো বলেই, তো লাস্টে পানামা সি বিচটাও একটু দেখার ইচ্ছে ছিল। সেখানে জলের রংটা ভীষণ সুন্দর হয়, তো সেখান থেকে দেখেই তারপরে আমরা আজকে বাড়ি ফিরে যাব। এখন যাচ্ছি পানামা সি বিচের দিকে। কথায় বলে ফ্লোরিডার জলে কুমির আর ডাঙায় পাম ট্রি, কথাটা কিন্তু অনেকটাই সত্যি। এখানে রয়েছে প্রচুর লেক, আর রাস্তায় চলতে ফিরতে কত রকম ভ্যারিয়েশনের যে পাম ট্রি দেখা যাবে সেটা গুণে শেষ করা যাবে না। তবে পপুলেশনের জন্য এখানে কুমিরের সংখ্যা অনেকটাই কমে এসেছে। আমরা পানামা সিটি বিচের কাছাকাছি চলে এসেছি। গাড়িটা একটা পাবলিক পার্কিংয়ে পার্ক করে দিয়েছি, আর এখন হাঁটতে হাঁটতে বিচ পর্যন্ত যাব, আশেপাশটা একটু ঘুরে দেখা হয়ে যাবে। পানামা ভীষণ হ্যাপেনিং একটা শহর, ভীষণই হ্যাপেনিং জয়ফুল সিটি বলা যায়। তবে আজকে উইকডেজ, সেজন্য আকাশের রিফ্লেকশনটা যেহেতু জলের মধ্যে পড়ছে, জলের রংটা সেভাবে খুলছে না। তবে উইকডেজ হলেও এখানে বেশ ভিড় আছে। এই যে দেখুন, একদম ফাঁকা তা কিন্তু না, তবে আকাশের মুখ দেখে মনে হচ্ছে যে কোনো সময় খুব জোরে সোরে বৃষ্টি পড়তে পারে। জলের রংটা অতটাও নীল এখানে লাগছে না মেঘের জন্য। এছাড়া কিন্তু পানামা সিটি বিচের জলের রং ভীষণ রকমের সুন্দর। এখানে আমরা একেবারে বেরিয়ে এসেছি হোটেল থেকে, তাই এখন আর কেউ ভিজবো না। জলের থেকে অনেকটা দূরে রয়েছি সবাই। জাস্ট একটুখানি দেখে যাওয়ার ইচ্ছা ছিল এই বিচটা, তো দেখে গেলাম। এরপর এখান থেকে আমরা সোজা বাড়ির উদ্দেশ্যে বের হয়ে যাব। আর যাওয়ার পথে গাড়িটাকে অবশ্যই স্লো রাখবো, এতে করে শহরটার আশপাশ দেখতে দেখতেই যাব। ভীষণ সুন্দর আর হ্যাপেনিং এই শহর। এই বিচই একমাত্র যেখানে সানরাইজ হয় প্যাসিফিক ওশান থেকে আর সানসেট হয় আটলান্টিক ওশানে। ইন্টারেস্টিং ফ্যাক্টটা কিন্তু আমিও আগে জানতাম না। আমরা বিচ থেকে বেরিয়ে এসেছি আর এখন আস্তে আস্তে শহরটা দেখতে দেখতে আমরা florida ছেড়ে বেরিয়ে বাড়ির দিকে রওনা হব। আজকে বেশ অনেকটা জার্নি আছে, লাস্ট দুদিন, সেই সাথে আজকে দুপুর পর্যন্ত সময়টা বেশ ভালো কাটলো। আমি চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে আমাদের পুরো ট্রিপটাকে আপনাদের সাথে শেয়ার করতে। আমার আগের দুদিনের ভিডিওগুলো, আগের দুদিনের florida ট্রিপের ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কগুলো দিয়ে দেবো, যাদের ভালো লাগবে তারা দেখে নিতে পারেন। এই সমস্তগুলো বিচের একদম পাশেই দোকানগুলো সারি সারি রয়েছে, বিভিন্ন ধরনের গিফট শপ, খাবারের দোকান, চকলেটসের দোকান, এই সমস্ত দোকানগুলো পরপর রয়েছে। আর সেই সাথে বিচের ধারে প্রচুর অ্যামিউজমেন্ট পার্কও রয়েছে। আমাদের আর সময় আজকে কুলোলো না, বাড়িতেও ফিরতে হবে। তো অনেকগুলো রিক্রিয়েশন পার্ক রয়েছে এখানে আশেপাশে। সেই সাথে পাম ট্রি তো রয়েছে, যে দেখতে পাচ্ছেন পুরো পাম ট্রি দিয়ে ঘেরা শহরটা। আর এখানের সবথেকে যে বিষয়টা ভালো লাগে সেটা হলো প্রচুর গাছপালা রয়েছে, সেজন্য এখানে খুব একটা গরম পড়ে না। বেশ একটুখানি গরম পড়লে 2-3 দিনের মধ্যে বৃষ্টি হয়ে ঠান্ডা করে দেয়। তো এবারে জার্নিটা আমাদের বেশ ভালোই হলো। আর আমাদের ফ্রেন্ডের ফ্যামিলিরা ছিল বলে বাচ্চারাও খুব আনন্দ করে কাটাতে পেরেছে, আমাদেরও ভীষণ ভালো লেগেছে। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন ভিউয়ার্স হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই দেখা হবে পরের কোনো ভিডিওতে।